আজকের বক্তব্যের বিষয়, বর্তমান সমাজে কিছু সূক্ষ্ম হারাম কাজ চলছে। এই হারাম কাজগুলি আপনাদেরকে বলে দিব যে হারাম কাজে যারা লিপ্ত আছে বা হারাম কাজ করছে তাদের ভয়াবহ শাস্তি কি, সে হারাম সম্পর্কে আমি কিছু কথা বলবো যেগুলো বর্তমান সমাজে চলছে। তে হারাম যে সমাজে চলছে, এই হারামগুলি নিয়ে আসার পূর্বে এখানে যতগুলো লোক বসে আছেন পাঁচ থেকে দশ মিনিট আমি উপস্থাপনামূলক কিছু কথা বলবো। এই উপস্থাপনাটা, এই ভূমিকাটা প্রত্যেকটা মানুষকে কর্ণপাত করে শুনতে হবে। যদি আপনি মন দিয়ে এই আমার উপস্থাপনাটা শুনেন তাহলে হারাম যে কোনো বিষয় সমাজে চলছে সেই বিষয়গুলিকে বোঝা সহজ করে দিবে কে? এই কথা বলেন, সহজ করে দিবে কে? আল্লাহ। এবার এখানে যতগুলো লোক আছেন আমার উপস্থাপনা এবার আমি শুরু করছি, খুব মনোযোগ সহকারে শুনুন যতগুলো লোক এখানে বসে আছেন। হালাল এবং হারাম দুইটা শব্দ। হালাল শব্দটা আরবি, হারাম শব্দটাও আরবি। এখানে যতগুলো লোক বসে আছেন হালাল কাকে বলা হয় এবং হারাম কাকে বলা হয় বুঝার জন্য ডিফিনেশনটা এভাবে আপনাকে দিচ্ছি, আপনি একটু বুঝুন। প্রথমে আমরা জানবো হালাল কাকে বলা হয়। হালাল ওকে বলা হয় যেটা আল্লাহ পাক এবং বিশ্বনবী আমাদের জন্য জায়েজ করেছেন, বৈধ করেছেন, যেটা খাওয়া যাবে, নেওয়া যাবে, ছোঁয়া যাবে, করা যাবে, সেটাই সাধারণত আমাদের জন্য কি হালাল। আর হারাম হচ্ছে তার উল্টা, হারাম হচ্ছে তার অপোজিট, যেটা আল্লাহ পাক এবং বিশ্বনবী আমাদের জন্য জায়েজ করেননি, বৈধ করেননি, যেটা খাওয়া যাবে না, নেওয়া যাবে না, করা যাবে না, ছোঁয়া যাবে না, সেটাই সাধারণত আমাদের জন্য কি হারাম। এখানে যতগুলো লোক আমরা বসে আছি, হালাল সাধারণত দুই প্রকার। খুব ভালো করে শুনুন, তাবলিগি জালসা আপনাকে ভালো করে শুনতেই হবে। হালাল সাধারণত দুই প্রকার, ঠিক অনুরূপভাবে হারামও সাধারণত দুই প্রকার। প্রথমে আমরা জানবো হালাল দুই প্রকার, সেটা কেমন? একটি হালাল হচ্ছে জন্মসূত্রে হালাল, আরেকটি হালাল হচ্ছে প্রাসঙ্গিক কারণে হালাল। সেটা কেমন? জন্মসূত্রে হালাল, গরুর মাংস আমরা জন্মের খাওয়া খাই, এই গরুর মাংসকে জন্মসূত্র হালাল করে দিয়েছে কে? এই কথা বলেন, করে দিয়েছে কে? আপনার উটের মাংস, দুম্বার মাংস, ছাগলের মাংস, একে জন্মসূত্রে হালাল করে দিয়েছে কে? আল্লাহ। এটা জন্মসূত্রে হালাল। আরেকটি হালাল হচ্ছে প্রাসঙ্গিক কারণে হালাল। সেটা কেমন? যে আপনি এমন একটি প্রস্তুতিতে পৌঁছেছেন, এমন একটি সমস্যায় পৌঁছেছেন, এমন একটি সিচুয়েশনে পৌঁছেছেন যে আপনার সামনে শরীর মাংসের বিকল্প কোনো খাবার নাই, যান বাঁচার তাগিদে, যান রক্ষার তাগিদে ওই সময় ওই মুহূর্তে শরীর মাংসকে হালাল করে দিয়েছে কে? এই কথা বলেন, করে দিয়েছে কে? আল্লাহ। হালাল দুই প্রকার বলা হয়ে গেল।
এবার চলুন, হারাম দুই প্রকার সাধারণত। একটি হারাম হচ্ছে জন্মসূত্রে হারাম, আরেকটি হারাম হচ্ছে প্রাসঙ্গিক কারণে হারাম। জন্মসূত্রে হারাম সুদ, একে জন্মসূত্রে হারাম করে দিয়েছে কে? কথা বলুন। ঘুষ, একে জন্মসূত্রে হারাম করে দিয়েছে কে? জেনা ব্যভিচার, একে জন্মসূত্রে হারাম করে দিয়েছে কে? আল্লাহ। এটা জন্মসূত্রে হারাম। আরেকটি হারাম হচ্ছে প্রাসঙ্গিক কারণে হারাম। সেটা কেমন? রাত্রিবেলায় গরুর মাংস আমাদের জন্য খাওয়া হালাল না হারাম? হালাল। কিন্তু রাত্রিবেলায় কেউ যদি একটা গরুকে চুরি করে নিয়ে আসে, চুরি করে নিয়ে আসার পরে যদি জবাও করে সুন্দর করে রান্না করে, এই গরুর মাংস খাওয়া আমাদের জন্য কি হারাম? তাহলে মাংস হালাল, কিন্তু হারাম কেন হলো? এখানে চুরি সংগঠিত হয়ে যাওয়ার কারণে এই মাংসকে হারাম করে দিয়েছে কে? আল্লাহ। এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, একটা ওসুল বলছি, ওসুল, এটা আমার উপস্থাপনা, পাঁচ থেকে দশ মিনিট যে বলতে চাইছি সেটাই বলছি। এখন একটা ওসুল আপনাকে বলছি। এই বিশ্বে পৃথিবীতে আপনি চোখ দিয়ে যা কিছু দেখতে পাচ্ছেন, টোটাল যা কিছু দেখতে পাচ্ছেন, বিশ্বের সব কিছুই হচ্ছে আমাদের জন্য হালাল। সব কিছু কি হালাল? যেটা আল্লাহ পাক এবং বিশ্বনবী আমাদের জন্য হারাম করেছে, সেটা ছাড়া বিশ্বের সব কিছুকে হালাল করে দিয়েছে কে? আল্লাহ। এখানে আপনারা যতগুলো লোক আপনারা বসে আছেন, খুব ভালো করে শুনুন। হালাল শব্দটা, হালাল এই শব্দটা কোরআন এবং হাদিসে বর্ণিত হয়েছে আপনার ব্যাপক অর্থে, আর হারাম শব্দটা কোরআন এবং হাদিসে বর্ণিত হয়েছে সিম্পল অর্থে। সেটা কেমন? কোন একটা লরিতে, একটা লরিতে সিমেন্টের বোরা লোড আছে আর একটা লরিতে বালি লোড আছে। এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, আপনাদের যদি আমি গুনতে বলি, গণনা করতে বলি, তো কোনটা গুণে আপনি শেষ করতে পারবেন? কথা বলুন। সিমেন্টের বোরা বালি গোনা কি সম্ভব? সম্ভব নয়। তাহলে এটা বুঝে নেন, যেটাই গুণে শেষ করা যাবে না সেটাই হচ্ছে হালাল। সেটাই হচ্ছে কি হালাল। আর যেটা গুণে শেষ করা যাবে সেটা হচ্ছে কি হারাম। তার মানে হালালের সংখ্যা বিশ্বে পৃথিবীতে বেশি, আর হারামের সংখ্যা বিশ্বে পৃথিবীতে কম। এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, প্রত্যেকটি ব্যক্তির হাতে একটা করে কলম আর খাতা দিব। এবার আপনি খাতাতে নিচ্ছেন, দা বলছেন মৌলভী সাহেব বলুন কি বলছেন, খাতা তো দিলেন, কলমও দিলেন। এবার আপনাকে আমি বলবো, ভাই বিশ্বে পৃথিবীতে কতগুলো জিনিস হালাল আছে আপনি লিখতে শুরু করুন। আপনি লিখতে শুরু করলেন, আপেল হালাল, মৌসুমি হালাল, বেদানা হালাল, কাজু হালাল, পেস্তা হালাল, কাঠবাদাম হালাল, আখরোট হালাল, হালাল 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 লিখতে লিখতে কয়েক সপ্তাহ চলে যাবে, তবুও বিশ্বে কতগুলো জিনিস আল্লাহ পাক হালাল করেছে বিশ্বের মানুষের পক্ষে লিস্ট করা কি সম্ভব? কথা বলেন, সম্ভব কি? সম্ভব নয়। তার মানে বিশ্বে আপনি যা কিছু দেখতে পাচ্ছেন সব হালাল, সব যেটা আল্লাহ পাক এবং বিশ্বনবী আমাদের জন্য হারাম করেছে সেটা ছাড়া বিশ্বের সব কিছুকে হালাল করে দিয়েছে কে? আল্লাহ। এখানে যতগুলো লোক আছেন আপনাকে আর লিখতে হবে না। এবার কোরআনে আল্লাহ এমন একটা শব্দ বলে দিয়েছে, শব্দটা আপনি যদি মনে রাখেন লিস্টের কোনো প্রয়োজন নাই, আপনি বুঝে নেবেন বিশ্বে কতগুলো জিনিস আল্লাহ পাক হালাল করেছে, লিখার কোনো প্রয়োজন নাই। দুইটা আয়াত বলছি, দেখেন হালাল শব্দটা কত ব্যাপক, বিশ্বের সব কিছু হালাল যেটা আল্লাহ পাক এবং বিশ্বনবী আমাদের জন্য হারাম করেছে সেটা ছাড়া। এবার দুটো আয়াত বলছি, আয়াত দুটির মাধ্যমে বুঝতে পারবেন বিশ্বে কতগুলো জিনিস আল্লাহ পাক আপনারা আমার জন্য হালাল করেছে, আয়াতের মাধ্যমে আপনি অবশ্যই বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে নাও হে বিশ্বাসী, তোমরা শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য হালাল করে দিলাম। বিশ্বের মুমিন যদি আল্লাহ রাব্বুল আলামিনকে বলে, হে রাব্বুল আলামিন, বিশ্বের কোন জিনিসগুলো হালাল করলে? আল্লাহ বলেন, শুনে নাও, বিশ্বে যতগুলো তাইয়্যেব জিনিস আছে, বিশ্বে যতগুলো উৎকৃষ্ট মানের জিনিস আছে, বিশ্বে যতগুলো ভালো জিনিস আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বের সমস্ত ভালো জিনিস তোমাদের জন্য হালাল করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আয়াতের মাধ্যমে বুঝতে পারলাম বিশ্বে যেটাই ভালো জিনিস সেটাই আমাদের জন্য কি? এই কথা বলুন, সেটা কি হালাল? লিস্টের কোনো প্রয়োজন আছে? লেখার কোনো প্রয়োজন আছে? নাই। যেটাই ভালো সেটা কি হালাল করে দিয়েছে কে? আল্লাহ। আর একটা আয়াত বলি, খুব লক্ষ্য করে এগুলো আমার উপস্থাপনা, আর কয়েক মিনিট বলে আমি শেষ করব। এবার সমাজে যেগুলো হারাম চলছে সেগুলো বলবো। তাহলে আমরা বুঝতে পারলাম বিশ্বে যেটাই ভালো জিনিস সেটাই হচ্ছে আমাদের জন্য হালাল।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কোনো মুসলমানকে বলে নাই, এখানে কোনো কাফেরকে বলে নাই, এখানে কোনো ইহুদিকে বলে নাই, সারা বিশ্বের মানুষকে বলছেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য হালাল করে দিলাম। বিশ্বের মানুষ যদি আল্লাহ পাককে বলে, হে রাব্বুল আলামিন, বিশ্বের কোন জিনিসগুলো হালাল করলে? আল্লাহ বলেন, শুনে নাও, বিশ্বে পৃথিবীতে যতগুলো তাইয়্যেব জিনিস আছে, বিশ্বে পৃথিবীতে যতগুলো উৎকৃষ্ট মানের জিনিস আছে, বিশ্বে পৃথিবীতে যতগুলো ভালো জিনিস আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বের সমস্ত ভালো জিনিস তোমাদের জন্য হালাল করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হালাল, বিশ্বে যেটাই ভালো সেটাই আমাদের জন্য হালাল। সুবহানাল্লাহ বলবেন না? বিবাহর ব্যাপারে দেখেন হালাল শব্দটি কত বিশাল, বিশ্বের সব কিছু হালাল, যেটা আল্লাহ পাক এবং বিশ্বনবী আমাদের জন্য হারাম করেছে সেটা ছাড়া। বিবাহর ব্যাপারে দেখেন, বিবাহ, একজন পুরুষ একসঙ্গে কয়টা স্ত্রী রাখতে পারে? কথা বলুন, চারটা। যদি সমান অধিকার দিতে পারে, যদি ঠিকঠাক খাওয়াতে পারে, সমান চোখে দেখতে পারে, সমান অধিকার দিতে পারে, তাহলে একজন পুরুষ একসঙ্গে কয়টা স্ত্রী রাখতে পারে? কথা বলুন, চারটা। কিন্তু এই বর্তমানের যে আধুনিক যুগের যে সিচুয়েশন, কোন পুরুষ যদি এই বর্তমান যুগে একটা থেকে দুইটা স্ত্রী রাখে, প্রতিদিন বিছানায় কিলাকিলি আছে না নাই? এই কথা বলুন, আছে না নাই? কারোর সাথে যদি দুশ্মনী থাকে, একটা আর একটা বিয়ে দিয়ে দেন, আর দেখেন তার সংসারে কিভাবে আগুন জ্বলে, আছে না? তাহলে একজন পুরুষ চারটা স্ত্রী একসঙ্গে রাখতে পারে, খুব খেয়াল করুন। তো চারটা স্ত্রী যে আপনি রাখবেন, তো পৃথিবীতে কতগুলো মহিলা আল্লাহ আপনার জন্য হালাল করেছে আপনি কি জানেন? শুনলে আপনি চমকে যাবেন। চারটা স্ত্রী রাখতে পারেন, কিন্তু বিশ্বের কোটি কোটি লক্ষ লক্ষ নারীকে আপনার জন্য হালাল করে দিয়েছে কে? কথা বলুন, আল্লাহ। হালাল শব্দটি দেখো, দেখেন বিবাহর ব্যাপারে চারটা স্ত্রী রাখতে পারবেন, কিন্তু বিশ্বে কতগুলো মহিলা আপনার জন্য হালাল, আয়াতটা বললে আপনি বুঝতে পারবেন। খুব একটু খেয়াল করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, حرمت عليكم أمهاتكم وبناتكم وأخواتكم وأماتكم وخالاتكم وبنات الأخ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে নাও, আমি তোমাদের জন্য হারাম করলাম তোমার মাকে বিয়ে করা, আমি তোমাদের জন্য হারাম করলাম তোমার মেয়েকে বিয়ে করা, আমি তোমাদের জন্য হারাম করলাম তোমার বোনকে বিয়ে করা, আমি তোমাদের জন্য হারাম করলাম তোমার ফুফিকে বিয়ে করা, আমি তোমাদের জন্য হারাম করলাম তোমার খালাকে বিয়ে করা। এইভাবে করে করে বিশ্বের পৃথিবীতে এমন চোদ্দ প্রকারের মহিলা আছে যে চোদ্দ প্রকারের মহিলাকে আপনি বিবাহ করতে পারবেন না। এই চোদ্দ প্রকারের মহিলা ছাড়া বিশ্বের কোটি কোটি মহিলাকে বিবাহ করা আল্লাহ পাক হালাল করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বে চোদ্দ প্রকারের মহিলাকে আপনি বিবাহ করতে পারবেন না। বাংলাদেশের মেয়েকে বিয়ে করতে পারবেন, পাকিস্তানের মেয়েকে বিয়ে করতে পারবেন, সৌদি আরবের মেয়েকে বিয়ে করতে পারবেন, শুধুমাত্র চোদ্দ প্রকারের মহিলা ছাড়া বিশ্বের কোটি কোটি লক্ষ লক্ষ মহিলাকে বিবাহ করা আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য হালাল ঘোষণা করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হালাল ব্যাপক অর্থ পরিণত হয়েছে। হালালের ব্যাপার আর বলবো না, এখান থেকে ক্লোজ। এবার চলুন হারাম। হারামের ব্যাপারে দুইটা আয়াত বলে সরাসরি চলে আসবো চলে আসবো যেগুলো সমাজে হারাম চলে আমাদের বর্তমান সমাজে, একটা একটা করে বলবো। এবার হারামের ব্যাপারে আসুন। এতক্ষণ আপনাকে যেটা বললাম সেটা হচ্ছে হালাল। হালালটা আপনাকে বুঝালাম, বিশ্বের সব কিছু হালাল, যেটা আল্লাহ পাক এবং বিশ্বনবী আমাদের জন্য হারাম করেছে সেটা ছাড়া বিশ্বের সব কিছু হচ্ছে হালাল, ব্যাপক। এবার চলুন হারাম। আমি একটু আগে বলেছিলাম আপনাদের যে কম জিনিস গুণা যায় না বেশি জিনিস গুণা যায়? কম জিনিস গুণা যায়। আমি একটু আগে বললাম না সিমেন্টের বোরা আর বালি বললাম কি বললাম না? তাহলে কম জিনিস গুণা যায়। এই বিশ্বে পৃথিবীতে আজকে একটা বিষয় ক্লিয়ার হয়ে যান, এই বিশ্বে পৃথিবীতে হারামের সংখ্যা হচ্ছে কম। হারামের সংখ্যা কি? এই কথা বলেন, হারামের সংখ্যা কি? কম। এই জন্য কম, এই জন্য আল্লাহ পাক প্রায় জায়গায় হারামগুলোকে গুনে গুনে বলে দিয়েছে, তোমাদের জন্য এটা হারাম, ওটা হারাম, উমুক হারাম, তমুক হারাম। হারামের সংখ্যা কম বিশ্বে পৃথিবীতে, এই জন্য হারামগুলোকে আল্লাহ পাক গুনে গুনে বলে দিয়েছে। সেটা কেমন? দুটা আয়াত বলে আমি আমার ভূমিকা উপস্থাপনা শেষ করব, খুব লক্ষ্য করুন। হারামের সংখ্যা কম বিশ্বে পৃথিবীতে, এই জন্য প্রায় জায়গায় গুনে গুনে বলে দিয়েছে। কিভাবে গুনেছে সে কথা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে খুব সহজভাবে বলে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসী তোমরা শুনে নাও, আমি তোমাদের জন্য হারাম করলাম মদ, আমি তোমাদের জন্য হারাম করলাম জুয়া, আমি তোমাদের জন্য হারাম করলাম ভাগ্য নির্ধারণ, আমি তোমাদের জন্য হারাম করলাম প্রতিমা পূজারি। যেখানে আল্লাহ পাক হারামের কথা বলেছেন, প্রায় জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন হারামগুলোকে এইভাবে গুনে গুনে বলে দিয়েছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন যেখানে হালালের কথা বলেছেন, আল্লাহ পাক হালালটাকে আমাদের জন্য আনলিমিটেড করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাদের জন্য হারাম করা হলো মদ। এই বিশ্বে পৃথিবীতে হাজারো মুসলমানের বাচ্চা আছে, মদ পান করে কি করে না? এই কথা বলেন, করে কি করে না? করে। তোমাদের জন্য হারাম করা হলো জুয়া। জুয়ার বিভিন্ন ধরন আছে। এবার আপনি দেখুন, আপনার মেয়েও জুয়া খেলে, আপনিও জুয়া খেলেন, আপনার বউ জুয়া খেলে, আপনার ছেলেও জুয়া খেলে। এর প্রমাণ আপনাকে দিচ্ছি। এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, এই বিশ্বে পৃথিবীকে পৃথিবীতে আল্লাহ পাক জুয়াকে হারাম করে দিয়েছে। এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, অ্যান্ড্রয়েড মোবাইল যাদের আছে, এই মোবাইলে যতগুলো গেমস আছে, আপনার মেয়ে যদি খেলে থাকে, আপনার ছেলে, আপনি, আপনার স্ত্রী, যতগুলো গেমস আছে, এই গেমস খেলাকে হারাম করে দিয়েছে কে? এই কথা বলেন, করে দিয়েছে কে? আল্লাহ। মোবাইলে আছে লুডু, আছে না নাই? লুডু বিশ্বের কোনো মায়ের বেটাকে হালাল করতে পারবে না। লুডু খেলা এটা হচ্ছে জুয়া, এটা হচ্ছে হারাম। Carrom board, free fire, PUBG আছে না নাই? যতগুলো গেমস আছে মোবাইলে, সমস্ত গেম খেলাকে হারাম করে দিয়েছে কে? আল্লাহ। হারামগুলোকে এভাবে বলে দিয়েছে। আর একটা আয়াত বলে আমি উপস্থাপনাটাকে সেমটে নিচ্ছি। এবার সমাজের হারামগুলো বলবো। দেখেন হারামগুলোকে কিভাবে আল্লাহ পাক গুনে গুনে বলে দিয়েছে, একটু বললে আপনি বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজিরে ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে নাও, আমি তোমাদের জন্য হারাম করলাম মরা প্রাণী, আমি তোমাদের জন্য হারাম করলাম শুকুরের মাংস, আমি তোমাদের জন্য হারাম করলাম রক্ত। যেখানে আল্লাহ পাক হারামের কথা বলেছেন, এইভাবে নাম ধরে ধরে প্রায় জায়গায় বলে দিয়েছেন। আর আল্লাহ পাক যেখানেই হালালের কথা বলেছেন, হালালটাকে আমাদের জন্য আল্লাহ পাক আনলিমিটেড করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাদের জন্য হারাম করা হলো মরা প্রাণী।
আজকে একটা বিষয় ক্লিয়ার হয়ে যান, এই বিশ্বে পৃথিবীতে দুইটা মরা প্রাণী আছে, দম বেরিয়ে গিয়েছে, ভিতরে প্রাণ নাই, প্রাণ বেরিয়ে গিয়েছে, আপনি খেতে পারবেন। দুইটা মরা প্রাণী, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ হালাল করে দিয়েছে দুইটা মরা প্রাণী। নাম্বার এক, মরে গেছে, ভিতরে প্রাণ নাই, প্রাণ বেরিয়ে গিয়েছে, সেই প্রাণীর নাম হচ্ছে মাছ। আপনারা বলবেন যেটা আগে থেকে জানি যে মাছ মারলে খাওয়া যায়, এই জানেন না ভাই? জানেন তো, মাছ মরলে খাওয়া যাবে। আরেকটি প্রাণী, বুখারীর বর্ণনা, টিড্ডি, পঙ্গুপাল। আপনার পঙ্গুপাল একটা ফড়িং জাতীয় প্রাণী আছে, আপনি সৌদি আরবে পাবেন, আরব আমিরাত, মিশর, দুবাই, কুয়েত, ইন্দোনেশিয়া, এইসব কান্ট্রিতে আপনি পাবেন। ফড়িং জাতীয় ঘাস ফড়িং আছে, মরে পড়ে আছে, আপনি উঠিয়ে ধুয়ে চিংড়ি মাছের মতো করে ভেজে খাওয়াকে হালাল করে দিয়েছে কে? কথা বলুন, আল্লাহ। কালকে থেকে শুরু করেন। কিছু মনে করিয়েন না, প্রচুর ঠান্ডা, আমি তিন দিন কথা বলতে পারছিলাম না। কালকে একটা জালসা ছিল, আর আজ কালকে থেকে শুরু হয়েছে। ওষুধ খেয়ে কোনো রকম করে চলছি, এটা থুতু ফেললে তো কিছু মনে করিয়েন না, মানে রাখতে পারছি না ভিতরে, কথা বলছেন না? এবার যেটা আপনাকে বলছি, তো হারামগুলোকে এভাবে আল্লাহ পাক গুনে গুনে বলে দিয়েছে। এবার চলুন, সমাজে কিছু সূক্ষ্ম হারাম আছে। আজকের জন্য এই স্বল্প সময় আমি দুইটা হারামের কথা আপনাকে বলবো। এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, যা বর্তমান সমাজে চলছে, দুইটা, দুই থেকে তিনটা হারামের কথা বলবো। তার মধ্যে একটি মারাত্মক আকার ধারণ করেছে বর্তমান মুসলিম সোসাইটিতে যে হারাম, যেই হারামের নাম হচ্ছে সুদ। কি বললাম? জোরে বলেন, সেটার নাম কি? সুদ। এই সুদ মুসলমানদের জন্য খাওয়া সুন্নাত না নফল? জোরে বলুন, এটা কি হারাম? বিশ্বের কোনো মায়ের বেটা এই সুদকে হালাল করতে পারবে না। এই সুদ আপনি যেভাবেই খান, মুখে আপনি কাজু ভরেন আর পেস্তা বাদাম ভরেন আর কাঠবাদাম ভরেন, পিছন দিয়ে যেটা বাড়াবে সেটার নাম কি? পায়খানা। এই পায়খানাকে অন্য কোনো নাম দিয়ে হালাল করা যাবে? যাবে না। সুদ বিশ্বে আপনি যেভাবেই খান না কেন, এই সুদকে চিরতরে হারাম করে দিয়েছে কে? আল্লাহ। এই বিশ্বে পৃথিবীতে যেই সব মুসলমানের বাচ্চা সুদ খাবে, তার জন্য চারটি ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে। কয়টি বললাম? চারটি। খুব ভালো করে শুনতে হবে। সূক্ষ্ম হারাম চলছে আমাদের সমাজে, চারটি ভয়ঙ্কর বিপদ। আপনি যদি সুদখোর হন, আপনি কিছু মনে করিয়েন না, আপনি জান্নাতে যান, এটা আমি চাই, এই জন্য বলছি। কথা বলছেন না? আপনি জান্নাতে যান, এই জন্য আমি চাইছি। আপনি এই পৃথিবীতে এই পৃথিবীতে সত্তর আশি বছরের জীবনে আপনি সুদ খেয়ে বাড়ি করবেন, জমি জায়গা করবেন, আপনার কবরে বাইলেট চলবার ছেলে মেয়ে সব ভোগ করবে। আমি চাই না যে আপনি জান্নাতে কবরে ধরা পড়ে যান। এই জন্য আপনাকে বলছি যে মুসলিম সোসাইটিতে যে সূক্ষ্ম একটা হারাম চলছে, সেটার নাম কি? সুদ। এই সুদ যারা খায় তাদের জন্য চারটি ভয়ঙ্কর বিপদ আপনাকে বলছে অপেক্ষা করছে। এবার একটা একটা করে বলছে, খুব খেয়াল করুন। নাম্বার এক, সুদ, এই বিশ্বে পৃথিবীতে যারা সুদ খায়, সুদখোর ব্যক্তি কোনোদিন মুমিন হতে, কথা বলুন, পারে না। এই ঘোষণা দিয়ে দিয়েছে কে? কথা বলুন, দিয়ে দিয়েছে কে? আল্লাহ। তাহলে সুদখোর এই বিশ্বে পৃথিবীতে কোনোদিন মুমিন হতে পারে না। এই পৃথিবীতে হাজারো মুসলমানের বাচ্চা আছে এরকম, তলে তলে সুদ খায়, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, সুদ খায়, হজ করে, সুদ খায়, জাকাত দেয়, সুদ খায়, ফিতরা বের করে। আছে না নাই? আছে। এই যদি মসজিদকে খাল করে দেয় সিজদা করে করে, এ কোনোদিন মুমিন হতে পারবে না। এই ঘোষণা দিয়ে দিয়েছে কে? আল্লাহ। সেই কথা আল্লাহ পাক বলছেন কোরআনের মধ্যে, সুদখোরদের এক নম্বর ভয়ঙ্কর বিপদ, এরা কোনোদিন মুমিন হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসী তোমরা শুনে নাও, তোমরা যারা সুদের বাকিয়া মানে সুদ খাচ্ছ, এই সুদ খাওয়া তোমরা ছেড়ে দাও। বিশ্বে পৃথিবীতে তোমরা যদি মুমিন হতে চাও তাহলে তোমরা সুদ ছেড়ে দাও। তাহলে পৃথিবীতে মুমিন হওয়ার পূর্বের শর্ত হচ্ছে সুদ ছেড়ে দিতে হবে। এই বিশ্বে পৃথিবীতে যারা সুদ খায়, এই বিশ্বে পৃথিবীতে যারা সুদের টাকা দিয়ে রেখেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরা কোনোদিন মুমিন হতে পারবে না, এরা কোনোদিন মুমিন হতে পারবে না। জোরে বলুন নাউযুবিল্লাহ। কোনোদিন মুমিন হতে পারবে না, এক নম্বর বিপদ। নাম্বার দুই, সুদখোরদের জন্য দুই নম্বর ভয়ঙ্কর বিপদ, সেটা কি? এই বিশ্বে পৃথিবীতে সুদখোর একদিন ধ্বংস হয়ে যাবে। বলে দিয়েছে কে? এই কথা বলুন, বলে দিয়েছে কে? আল্লাহ। তাহলে বিশ্বে পৃথিবীতে সুদখোর একদিন ধ্বংস হবে। সে যদি না হয় তার ছেলে হবে, তার ছেলে না হলে তার ছেলে হবে, তার ছেলে না হলে তার ছেলে হবে। সুদখোর একদিন ধ্বংস হবেই। এরা চূড়ান্ত কার? আল্লাহ। তাহলে এক নম্বর ভয়ঙ্কর বিপদ, এরা মমিন হতে পারবে না সুদখোর। দুই, সুদখোর এই বিশ্বে পৃথিবীতে একদিন ধ্বংস হয়ে যাবে। এই কথা কে বলেছে? আল্লাহ পাক বলছেন কোরআনে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাতি ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম।
এই বিশ্বে পৃথিবীতে যারা সুদ খায়, সুদখোরদেরকে আল্লাহ পাক ধ্বংস করে দিবে, ফকির করে দিবে। আর এই বিশ্বে পৃথিবীতে যারা দান করে তাদের টাকা পয়সাকে বর্ধিত বাড়িয়ে দিবে কে? কথা বলুন, আল্লাহ। তাহলে সুদখোরদের দুই নম্বর ভয়ঙ্কর বিপদ কি? এই বিশ্বে পৃথিবীতে একদিন তারা ধ্বংস হয়ে যাবে, ফকির হয়ে যাবে। নাম্বার তিন, খুব ভালো করে শুনুন, অল্প সময় খুব ছোট ছোট করে বলছি। যাহা আপনার সুদখোর এক নম্বর বিপদ, এরা কোনোদিন মমিন হতে পারবে না। নাম্বার দুই, সুদখোর একদিন এই বিশ্বে পৃথিবীতে ফকির হয়ে যাবে, একদিন ধ্বংস হয়ে যাবে। নাম্বার তিন, এখানে যতগুলো লোক বসে আছেন, সুদখোরদের জন্য তিন নম্বর ভয়ঙ্কর বিপদ, সেটা হচ্ছে কি? কিয়ামতের ময়দানে সুদখোরদেরকে জিনে ধরার মতো করে দিবে কে? আল্লাহ। সেটা কেমন? অ্যাডিশনাল একটা কথা বলছি, খুব ভালো করে শুনুন, তাহলে বুঝতে পারবেন। ভূত, এই শব্দটা শুনেছেন? ভূত ভূত শুনছেন? আজকে ক্লিয়ার হয়ে যান এই বিষয়ে, বিশ্বে পৃথিবীতে ভূত বলে কোনো জিনিস নেই। এর প্রমাণ আল্লাহ নিজেই বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই বিশ্বে পৃথিবীতে জিন আর মানুষকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। তাহলে পৃথিবীতে মানুষ ছাড়া যে জাতিটা বাস করে তার নাম জিন জাতি। তার নাম কি? জিন। এই জিনকে আমরা ভূত বলে চালাচ্ছি, কথা বলছেন না? এবার দেখেন অ্যাডিশনাল কথাটা কি, জিনে যখন মানুষকে ধরে নাই, বা ভূত আপনি বেশি বুঝছেন সেটাই বলি, ভূত যখন মানুষকে ধরে নাই, ভূত কোনো গাছের তলায় বা কোনো পাইকর গাছের ধরে নিয়েছে ভূতে, বাড়ি এসে বেহুশ হয়ে পড়ে একদম মাথা ঝুঁকাচ্ছে, শরীর হাত কাঁপাচ্ছে। ভূতনামা দেখেছেন আপনারা? দেখেছেন? মাথা ঝুঁকাবে, শরীর কাঁপাবে। আমরা তখন করবে ওঝা ডেকে নিয়ে আসবো, নিম পাতাতে ঝাড়তে থাকে, আছে না নাই? এই পৃথিবীতে একটা মানুষকে জিনে ধরলে যা অবস্থা হয়, এই পৃথিবীতে ভূতে ধরলে মানুষের যা অবস্থা হয়, মাথা কাঁপায়, শরীর হাত ঝুঁকাবে, পা হাত কাঁপাবে, পাগলের মতো পাগল হয়ে যাবে। ঠিক সুদখোরদেরকে কিয়ামতের ময়দানে এই পাগলের মতো ভূত ধরার মতো করে দিবে কে? কথা বলুন, করে দিবে কে? আল্লাহ। দেখতে পাবেন কিয়ামতের ময়দানে বেটা মাথা ঝুঁকাচ্ছে আর হাত কাঁপাচ্ছে, পা ঝুঁকাচ্ছে, পাগল ভূত ধরার মতো। সে কথা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে নাও, যেদিন কিয়ামত অনুষ্ঠিত হবে আর ওই কিয়ামতের ময়দানে সারা পৃথিবীর মানুষ যখন উপস্থিত হবে, ওই কিয়ামতের ময়দানে কিছু লোককে আপনি দেখতে পাবেন, একটা সাইডে তারা মাথা ঝুঁকাবে, শরীর হাত কাঁপাবে, গা ঝুঁকাবে। আল্লাহ পাককে বলা হবে, হে রাব্বুল আলামিন, এই যে লোকগুলি মাথা ঝুঁকাচ্ছে, এই যে লোকগুলি গতর হাত কাঁপাচ্ছে, এরা কারা? আল্লাহ বলবেন, শুনে নাও, বিশ্বে পৃথিবীতে এরা হচ্ছে সুদখোর। বিশ্বে পৃথিবীতে সুদের টাকা দিয়ে রেখেছিল, বিশ্বে পৃথিবীতে সুদ খেয়েছিল। এই সুদ খাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সুদখোরদেরকে জিনে ধরার মতো করে দিবে। জোরে বলুন নাউযুবিল্লাহ। ওকে চিনতে পারবেন? আপনি বলবেন যে, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো হে আর টুপি মাথাতে থাকতো, তো কেন ওখানে গতর ঝুঁকাচ্ছে আর মাথা কাঁপাচ্ছে? বহির প্রকাশ হয়ে যাবে, সেই দিন বহির প্রকাশ হয়ে যাবে। সুদখোরদের তিন নম্বর ভয়ঙ্কর বিপদ, কিয়ামতের ময়দানে তাদেরকে ভূতে ধরার মতো করে দিবে। নাউজুবিল্লাহ বলবেন না? নাম্বার চার, খুব ভালো করে শুনুন, এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, আপনাদের এলাকায় সুদখোর আছে ভাই? আছে? আপনার আমি ভালো চাইছি, কথা বলছেন না? আমি ওকে স্যালুট করবো। আপনি আজকে যদি তোবা করে নেন, আপনার আমি হাত ধরে আপনার জন্য দোয়া করব, খাস করে আপনি জান্নাতে যান, আমি এই জন্য এটা চাই। কথা বলছেন না?